আমরা সুরক্ষা চাই, নিরাপত্তা চাই, আমাদের কন্যাশ্রীর কোনো দরকার নেই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার স্কুলের ছাত্রীরাই বেঁকে বসেছে। তাদের দিদির যে পরিণতি তারা দেখেছে, তাতে করে তারাও রীতিমতো আতঙ্কিত। তারা প্রতিবাদে নেমেছিল বিচারের দাবিতে। তারপরেই স্কুলে এসে গেটের বাইরে দেখে পোস্টারে বড় বড় করে লেখা প্রতিবাদের আরেক নাম মৃত্যু, নিচে rg kar medical হাসপাতাল। আর তাতেই স্কুল চত্বরে রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়। আর তাতেই ছাত্রীরা আমাদের ক্যামেরার সামনে রাজ্যের পরিস্থিতি দেখেই বলে ফেললেন যে তারা আর কন্যাশ্রী নিতে চান না, নিরাপত্তা চান। আর সেই বিষয়ে তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছে। কি পরিস্থিতিটা একবার ভাবুন, স্কুলেও পড়ুয়ারা সুরক্ষিত নয়, এই পোস্টার কিন্তু তা প্রমাণ করছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ দেশ জুড়ে মানুষ রাস্তায় নেমেছে। ঘটনার প্রতিবাদে সারা দেশে চলছে বিক্ষোভ মিছিল। nadia র পাশাপাশি কৃষ্ণগঞ্জের মাঝদিয়া রেলবাজার ইংরেজি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে সামিল হয়েছে। গত শনিবার স্কুল চত্বর থেকে একটি মৌন মিছিল বের করা হয়। মঙ্গলবার সকালে ছাত্রছাত্রীরা যখন স্কুলে আসে তখন দেখে বিদ্যালয়ের দেওয়ালে ও গেটে হুমকি দিয়ে পোস্টার পড়েছে, আর তাতে বড় বড় করে লেখা প্রতিবাদের আর এক নাম মৃত্যু। এই পোস্টার দেখে যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ে স্কুলের ছাত্রছাত্রী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ছাত্রীরা ক্ষোভের সঙ্গে বলে তাদের কন্যাশ্রীর টাকার দরকার নেই, তারা চায় নিরাপত্তা। এই বিষয়ে আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে প্রতিবাদী ছাত্রীরা রাজ্যের মধ্যে ঘটে চলা নৃশংস হত্যার প্রতিবাদে মিছিল করায়, যেখানে হুমকি পোস্টার পড়ল স্কুল প্রাঙ্গণে, সেখানে আবারও এই রাজ্যের স্কুল ছাত্রীদের নিরাপত্তা বা নারী সুরক্ষাকে প্রশ্নচিহ্নের মুখে কিন্তু দাঁড় করালো বলেই মনে করছেন অভিভাবকদের একাংশ। আমরা শুনে নিই তাদের মুখ থেকে, অর্থাৎ পড়ুয়ারা কি বলছেন।
নিয়ে তো আমরা রাত বিরেতে আর নিজে সেফলি বেরোতে পারবো না, না যত টাকা থাকুক না কেন আমাদের তো সেই সুরক্ষাটা পাবো না। তাই আমরা কন্যাশ্রী চাই না। আমার মমতা ব্যানার্জির কাছে একান্তই আবেদন যে উনি আমাদের সুরক্ষা দিন, আমাদের কন্যাশ্রীর কোনো দরকার নেই। আমাদের যে সুরক্ষা, আমরা যে সুরক্ষিত এটা যাতে আমরা বুঝতে পারি, আমরা সেটা চাই। কন্যাশ্রী আমাদের কোনো দরকার নেই।
অভিভাবকরা এই খবর পেয়ে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। অভিভাবকরা জানান তাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন নেই, সেই টাকায় নিরাপত্তা সুনিশ্চিত করুক মুখ্যমন্ত্রী। পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রীরা এই পোস্টার বা হুমকিতে কোনোভাবেই ভীত নয়। অভিভাবকরা জানান প্রয়োজনে তারা জীবন দিতে প্রস্তুত, তবু তারা আন্দোলন থেকে এক ফোঁটা সরবেন না যতদিন না দোষীরা শাস্তি পায়। আমরা শুনিনি এক অভিভাবক কাকলি ঘোষ, তিনি কি জানাচ্ছেন।
আরজিকরের ঘটনা শোনার পরে প্রত্যেকটা মায়ের মনে দুঃখ, বেদনা, হাহাকার। আমার ঘরেও একটা সন্তান আছে, আমি কোন আশা ভরসা নিয়ে বা কোন বিশ্বাসে আমি সন্তানকে হোস্টেল, স্কুল বা বিদ্যালয়ে পাঠাবো বলুন? আমি করযোগে অনুরোধ করছি মুখ্যমন্ত্রীর কাছে যে প্রয়োজন হলে আমাদের লক্ষ্মী ভাণ্ডারের দরকার নেই, সেই টাকা দিয়ে আমাদের নিরাপত্তা চাই। কোনো মায়ের কোল যেন খালি না হয়ে যায়।
এই ঘটনা নিয়ে আমাদের প্রতিনিধি নিলয় ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরেছেন আমরা দেখে নিই।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় প্রতিবাদের আরেক নাম মৃত্যু। আর এরকমই হুমকি দিয়ে এক পোস্টার পড়ল স্কুলে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে nadia র কৃষ্ণগঞ্জ ব্লকের মাজদিয়া রেলবাজার ইংরাজি উচ্চ বিদ্যালয়ে। স্কুল ছাত্রছাত্রীরা এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে গত শনিবার একটি মৌন মিছিল বের করেছিল। তাতে সামিল হয়েছিল স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকার সকলেই। কিন্তু হঠাৎই গতকাল যখন তারা স্কুলে যায়, স্কুলে যেতে গিয়ে দেখে গেটের সামনে সাঁটানো রয়েছে পোস্টার, আর সেই পোস্টারে লেখা রয়েছে আরজিকরের প্রতিবাদের আরেক নাম মৃত্যু। আর এই পোস্টার দেখেই অনেকে ভীত এবং সন্ত্রস্ত হতে শুরু করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চাঞ্চল্যকর, একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে যে প্রতিবাদ করলেই তার পরিণতি মৃত্যু, এমন পোস্টার কে বা কারা দিয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারেনি স্থানীয় পুলিশ প্রশাসন। তবে এই মৌন মিছিলের পরিপ্রেক্ষিতেই যে এই প্রতিবাদ করতে গিয়ে এই পোস্টার পড়েছে সেটা কিন্তু অকপটেই স্বীকার করেছে সকলে। শুধু তাই নয়, যে সমস্ত ছাত্রছাত্রীরা এই প্রতিবাদে সামিল হয়েছিল তাদের অভিভাবকেরা কিন্তু একেবারে এক রাশ ক্ষোভ উগরে দিয়েছেন সরকারের ওপর। রাজ্য সরকার তথা বাংলার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তারা একটা বার্তা দিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার তাদের প্রয়োজন নেই, প্রয়োজনে তাদের মেয়েদের ভবিষ্যৎ এমনকি তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুক। এবং এই পোস্টার পরেও কিন্তু কোনো মতে আন্দোলন থেকে পিছু ছাড়তে রাজি নন এই মৌন মিছিলে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীরা। তারা এটাও জানিয়েছেন যে কন্যাশ্রীর টাকা প্রয়োজন নেই তাদের, প্রয়োজনে আন্দোলন আরো জোরদার হোক, এমনকি এই কন্যাশ্রীর টাকায় কিংবা লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুক বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃষ্ণগঞ্জের মাঝদিয়া রেলবাজার ইংরাজি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে সামিল হয়েছিলেন। গত শনিবার স্কুল চত্বর থেকে একটি মৌন মিছিল বের করা হয়। মঙ্গলবার সকালে ছাত্রছাত্রীরা যখন স্কুলে আসে তখন দেখে বিদ্যালয়ের দেওয়ালে এবং গেটে হুমকি দিয়ে পোস্টার পড়েছে, আর তাতে বড় বড় করে লেখা প্রতিবাদের আরেক নাম মৃত্যু। এই পোস্টার দেখে যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ে স্কুলের ছাত্রছাত্রী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ছাত্রীরা ক্ষোভের সঙ্গে বলে তাদের কন্যাশ্রীর টাকার দরকার নেই, তারা চায় নিরাপত্তা। এই বিষয়ে আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে প্রতিবাদী ছাত্রীরা রাজ্যের মধ্যে ঘটে চলা নৃশংস হত্যার প্রতিবাদে মিছিল করায়, যেখানে হুমকি পোস্টার পড়ল স্কুল প্রাঙ্গণে, সেখানে আবারও ছাত্রছাত্রীরা তাদের নারী সুরক্ষাকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করাচ্ছে বলেই অভিভাবকদের একাংশ মনে করছে। আমরা আরেকবার শুনে নিই সেই ছাত্রীরা কি বলছেন।
নিয়ে তো আমরা রাত বিরেতে আর নিজে সেফলি বেরোতে পারবো না, না যত টাকা থাকুক না কেন আমাদের তো সেই সুরক্ষাটা পাবো না। তাই আমরা কন্যাশ্রী চাই না। আমার mamata banerjee কাছে একান্তই আবেদন যে উনি আমাদের সুরক্ষা দিন, আমাদের কন্যাশ্রীর কোনো দরকার নেই। আমাদের যে সুরক্ষা, আমরা যে সুরক্ষিত এটা যাতে আমরা বুঝতে পারি, আমরা সেটা চাই। কন্যাশ্রী আমাদের কোনো দরকার নেই।
তখন বিদ্যালয়ের দেওয়ালে হুমকি দেওয়া পোস্টার থাকে, আর তাতে বড় বড় করে লেখা থাকে যে প্রতিবাদের আরেক নাম মৃত্যু। কখন থাকে পোস্টার? যখন এই ছাত্রীরা মঙ্গলবার সকালে স্কুলে আসে। কেন? কারণ শনিবার তারা প্রতিবাদ করে আরজিকর কাণ্ড নিয়ে। এই পোস্টার থেকে কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ে স্কুলের ছাত্রছাত্রী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।